হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। দেশি জবা গাছগুলো, যে গাছগুলো সারা গরমকাল জুড়ে ফুল দেয় প্রচুর পরিমাণে, তার নানান রকম ভ্যারাইটি আছে। সেইগুলোকে আপনারা শীত এখন প্রায় মানে এরপরে আর কিছুদিনের মধ্যেই কিন্তু গরম শুরু হয়ে যাবে, শীত শেষ হয়ে যাবে। তাই এখনই এই গাছে জরুরি ভিত্তিতে কিছু কাজ করে দেবেন, যাতে আপনার গাছে কিন্তু শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গাছে ফুল শুরু হয়ে যাবে। সেটা কি কাজ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এইগুলো সব দেশি জবা। এবার দেশি জবার মধ্যে যে গাছগুলো একদম ছোট আছে সেই গাছগুলোতে আমি এখন কাজ করব। যে গাছগুলো আমার শিকড় কাটাই ছাটাই করতে হবে না, যেগুলো অতিরিক্ত বড়, এই গাছগুলো যে দেখাচ্ছে এগুলো অতিরিক্ত বড়, এগুলো কিছুদিন পরে কাজ করব, মানে ফেব্রুয়ারি মাস পড়বে, এগুলো হচ্ছে শিকড় কাটিং করতে হবে, যে কারণে এইগুলোতে এখন কোনো কাজ করে দেব না। আর যে গাছগুলো ছোট আছে আমার শিকড়ে কোনো কাজ করতে হবে না, সেই গাছগুলোতে এখন কি কাজ করব সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যদি এরকম জবা গাছ থাকে সেইগুলোতে আপনি এখনই এই গাছগুলো কাজগুলো করুন, আর যাতে আপনার কাছে মানে গরম শুরু হতে হতেই ফুল শুরু হয়ে যায়। দেখুন, এই গাছগুলো ছোট আছে, এগুলোতে কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। শীতকালেও কিন্তু দেশি জবা গাছে দু একটা করে ফুল আসে, কিন্তু এই গাছগুলোতে দেখুন নতুন করে গ্রোথ নেওয়া শুরু করেছে। তাই ভাবলাম আমি এই গাছগুলোতে কাজ করে দিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা আপনারাও যাতে করতে পারেন। দেখুন, এই যে যে গাছগুলো, এইগুলো কিন্তু সবগুলো একরকম কাজ হবে না, কিছু কিছু গাছে আলাদা আলাদা কাজ হবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে গাছে মানে অতিরিক্ত লম্বা হয়ে গেছে, এগুলো একবার আমি প্রুন করে দিয়েছি, তবুও মানে শীত শুরু হওয়ার আগে একবার প্রুন করেছি। এখন শুধু সফট প্রুন করব, মানে শেপটা ঠিক রাখার জন্য হালকা করে ওপর থেকে প্রুন করে দেবো। অতিরিক্ত প্রুন এখন করব না, তাহলে ফুল আসতে দেরি হবে। তাই আমি এখন অল্প করে প্রুন করব। আমার এই গাছগুলো কিন্তু ছোট করে কাটা ছিল আগেই। এবার দেখুন, এভাবে আপনি কেটে নেবেন, আর যদি আপনার আগে কাটা না থাকে তাহলে আপনি সেটাকে একটু বেশি করে কেটে নেবেন। এইবার যে পুরনো মাটিগুলো ছিল আগের, যে অন্য টবের যে মাটিগুলো থাকে সেগুলো পুনরায় ব্যবহার করার জন্য এগুলোকে একটু চেলে এমনি শুকিয়ে নিয়েছি আমি কিছুদিন আগেই। তারপর সেটাকে চেলে এর মধ্যে যত নোংরা আছে সেগুলোকে একটু আলাদা করে দেব। এটা চেলে নিলে কি হয়, এর মধ্যে অতিরিক্ত বাড়তি জিনিসগুলো যেগুলো থাকে, শিকড়, তারপরে অনেক রকম প্লাস্টিকও থাকে এর মধ্যে, সেগুলো বেরিয়ে যায়। আর যেহেতু পুরোনো মাটি, এর মধ্যে শিকড় থাকে প্রচুর পরিমাণে, আগের যে গাছগুলো ছিল তার শিকড়। দেখুন আমার চালা হয়ে গেল। এবার আমি এর মধ্যে কি খাবার দিচ্ছি সেটা দেখুন। আর মাটি সবসময়, এটা পুরোনো মাটি বলেও কিন্তু আমি এতে বালি মিশালাম না, এতে আপনারা সবসময় ওয়েল ড্রেন করার চেষ্টা করেন, মানে বালি মিশিয়ে নেবেন একটু। আর দেখুন আমি লিপ কম্পোস্ট দিলাম প্রথমে, এরপরে দেব এটা গোবর সার।
মাটি, জবা গাছের মাটি সবসময় ওয়েলড্রেন তৈরি করার চেষ্টা করবেন, যাতে গলা মানে গোড়ায় জল না বাঁধে, সেইভাবে মাটিটা তৈরি করতে হয়। এবার যেহেতু আমি অনেকগুলো গাছ একসঙ্গে রিপোর্ট করব, কিংবা যে গাছটা যে গাছ মানে যে টবে আছে সেটাই বসাবো, দেখে আমার কাজ করতে হবে। এবার দিলাম ইপসাম সল্ট আর দেব হাড় গুঁড়ো। পার্মানেন্ট গাছে ইপসাম সল্ট কিন্তু দিতে হয়, কারণ এতে ম্যাগনেসিয়ামের অভাব পড়ে, তাই ইপসাম সল্টটা একটু দিয়ে দেবেন। আর যেহেতু আমি শিকড় কাটাই ছাটাই করবো না, তাই খানিকটা ডিএপি দিয়ে দিলাম। আর যদি আপনারা গাছের শিকড় কাটাই ছাটাই করেন তাহলে গাছে কিন্তু কেমিক্যাল সার দেবেন না। এই গাছগুলো ছোট ছোট টবে বসানো আছে, কিছু আমি বড় টবে বসাবো, আর কিছু কিন্তু আমি মানে যে গাছগুলো মানে রিপোর্ট করব না সেগুলোতে আমি কিছু খাবার দিয়ে দেবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সব গাছ কিন্তু রিপোর্ট করতে হবে না, তাই আমি এইটা আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু রিপোর্ট আমি করব না, কারণ গত বছরই আমি কাটিং থেকে একদম শীতের যখন শুরু তখন এতে টবে বসিয়েছিলাম। গাছগুলো দেখুন ওপর থেকে দেখলেই বুঝতে পারবেন যে শিকড় একদমই ওপর দিকে নেই, তাই এই গাছটা ওপর থেকে খানিকটা মাটি সরিয়ে এতে খানিক খাবার দিয়ে দেবো। ওপর থেকে বেশি শিকড়ের ডিস্টার্ব করবো না, আমি ওপর থেকে সামান্য মাটি যেখানে শিকড় দেখা যাচ্ছে তারপর আর খুঁড়বো না, সামান্য ওপর থেকে সরিয়ে নেব। মানে এটা কিন্তু আমি রিপোর্ট করলাম না, যদি দরকার পড়ে এটা আমি বর্ষার সময় রিপোর্ট করব। যদি তখন মনে হয় যে গাছটি রুট বাউন্ড হয়ে যাচ্ছে তখন এটাকে রিপোর্ট করব। সবসময় একই সাথে রিপোর্ট করতে হয় না গাছের, আপনার যখন দরকার তখন করবেন। এই যে এটা হচ্ছে লিপ কম্পোস্ট দিলাম। এবার দেব গোবর সার, এবার দিলাম হাড় গুঁড়ো, ইপসাম সল্ট, অল্প পরিমাণ ইপসাম সল্ট দিলাম কিন্তু, আর ডিএপি তিন চার দানা দেব। এবার ওপরে আর কিছুটা লিপ কম্পোস্ট দিয়ে দেব। এইবার ওপরে সামান্য পরিমাণে মাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কম্পোস্টগুলো, এইভাবে রেখে দেবো। এটাকেও কিন্তু ওইরকম একই কাজ করতে হবে, ওটাও কিন্তু আমি একই কাজ করে দিয়েছি। সবগুলো কিন্তু আমি আপনাদের দেখালাম না, তাহলে ভিডিও অতিরিক্ত বড় হয়ে যাবে, তাই আমি একটা গাছে দেখিয়ে দিলাম। আর এই গাছটা আমি দেখাচ্ছি, দেখুন এই গাছটা টব থেকে বার করলাম, এর যত মাটি কিন্তু এমনি অতিরিক্ত ওয়েলড্রেন থাকে মাটি, যে কারণে একাই ঝরে পড়ে যায়। আর শুকনো করে সবসময় আপনি যখনই রিপোর্ট করবেন গাছের মাটিটা শুকিয়ে নেবেন, তাহলে কাদা কাদা থাকলে আপনার কাজ করতে অসুবিধা হবে, আর মাটিটা কিন্তু এভাবে ঝরে যাবে না। যেটুকু মাটি মানে এতে আমি একটু নতুন করে মাটি দিতে চাইছি, শিকড় কাটাই ছাটাই না করে ও উঠালাম, মাটি পড়ে গেল, এবার আমি একটু নতুন করে মাটি দিচ্ছি যাতে সার সার মিশানো আছে সেই সব মাটি।
যাতে গাছটা দরকারি যে সারগুলো সেগুলো পায়। আর ওই মাটিতে কিন্তু এখন আর কোনো কিছুই নেই, ওটা খাবার নিয়ে নিয়েছে সব, তাই মাটিটা চেঞ্জ করে দিলাম। এইভাবে যে গাছটায় যা দরকার হবে, যে গাছটা সেই টবে থাকবে সেটা সেই টবে রেখে দেবো। আর যেটা একটু বড় টব দরকার হবে, এই গাছটা যেমন দেখুন এই গাছটা একটু বড়, তাই এটাকে মানে এর টবটা অতিরিক্ত ছোট ছিল, তাই এটাকে একটু বড় জায়গায় দিয়ে দেবো। মানে শিকড়ে কোনো রকম আমি ডিস্টার্ব করছি না, নিচ থেকে একাই যেটুকু মাটি পড়ছে পড়ে যাচ্ছে। তারপরে আমি দেখুন এটাকে একটু বড় জায়গায় দেবো যাতে, আর আপনি চাইলে এটাকে মানে মাটি ছাড়িয়ে যেটার মধ্যে আছে সেটাতেও রাখতে পারেন। এবার নিচে আমি দেব হচ্ছে এগুলো লিপ কম্পোস্ট চালার পরে যেগুলো থাকে সেই সমস্ত নিচে দিয়ে দিলে কি হয়, এগুলো বড় টব, তাহলে নিচে নিউট্রিশন মানে এর খাবারটাও পাবে, আর হচ্ছে হালকাও হবে টবটা, নড়ানো চড়ানো করতে সুবিধা হয়। অতিরিক্ত ভারী হয়ে গেলে সবটা পুরো মাটি দিলে কি হয়, ভারী হয়ে যায়, সরাতে কষ্ট হয়। তাই আমি নিচটায় লিপ কম্পোস্ট দিয়ে দিলাম, এটা কিন্তু একদমই হালকা হয়ে যাবে। আর মাটিটাও কিন্তু আমার হালকাই তৈরি করা। এইভাবে আর নিচে খাবারটা থেকে গেল। দেখুন আমার সমস্ত গাছগুলো রিপোর্ট করা হয়ে গেছে। এইভাবে আমি যেটা যা দরকার সেইভাবে সেটা মানে রিপোর্ট করলাম। আর এইবার সমস্ত গাছগুলোতে আমি ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। আর এই গাছগুলো এরপরে আমি রোদ্দুরে দিয়ে দেবো, কারণ এখন অতিরিক্ত রোদ্দুর কিন্তু নেই, তাই এগুলো রোদ্দুরেই দিয়ে দেবো। তাহলে আপনার গাছগুলোতে এরকম কাজ করে দিন, আর আপনার বাগানেও কিন্তু তাড়াতাড়ি ফুল ফোটা শুরু হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও।